নকশাটা ধরে যদি জীবন যাপন করতে পারো, মনে রেখে দিও, মরণের সময় তুমি হাসবে আর সবাই তোমার জন্য কাঁদবে। আর জোরে বলো, খাজা গরিবে নওয়াজ তিনি ইন্তেকাল হয়ে গেলেন, হাসতে হাসতে চলে গেলেন। লাখো লাখো মানুষ কেঁদে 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 বুক ভাসিয়ে ফেললেন। ও তরুণেরা আজও পর্যন্ত মানুষ কাঁদে, কথা ঠিক কিনা বল বলো। বড় পীর আব্দুল কাদের জিলানী হাসতে হাসতে চলে গেলেন। কোটি কোটি মানুষ, লাখো লাখো মানুষ আজও কাঁদে, তখনও কেঁদেছিল, আজও কাঁদে, আজও কাঁদে। ফুরফুরা শরীফ pir abu bakar siddique রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের দাদা হুজুর পীর কেবলা, আমার পন্নানা জানা হুজুর কেবলা, তিনি হাসতে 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 কবরে ঢুকে গেলেন। দাদা হুজুরের পাগলেরা আজও কাঁদে, তখনও কেঁদেছে, আজও কাঁদে। এমন জীবন হবে করিতে গঠন, আর মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভোবা।
বুঝতে পারছেন বাবাজি আমার ভাইরা? হ্যাঁ, বুঝে যাচ্ছে? পাল্টে ফেলো। আসন কোন জায়গাটায় অসুবিধা, কোন জায়গাটায় ডিস্টার্ব খুঁজে বের করুন করুন। অহমিকা যদি থাকে আপনার ভেতর থেকে মুছে ফেলার চেষ্টা করুন। হিংসা যদি আপনার ভেতরে থাকে, সামান্য পরিমাণও যদি হিংসা থাকে, আপনি তওবা করে ফিরে আসুন যে আমি হিংসা করব না, ও করছে করুক, ও করছে করুক, কেন আমি করব না। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বলেন, হিংসা সমস্ত আমলকে খেয়ে নেয়। আগুন যেমন কাঠকে খেয়ে নেয়, হিংসা সমস্ত আমলকে খেয়ে নেয়। সামান্য পরিমাণও যদি হিংসা কারোর ভেতরে ঢুকে যায়, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে। বুঝতে পারছেন বাবাজি? তার মানে কত সাধারণ মানুষ তো দূরের কথা, কত হাজী সাহেব, নামাজি, দরবেশ সাহেব, পীর সাহেব পর্যন্ত ধরা খেয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, সামান্য পরিমাণ যদি হিংসা ঢুকে যায়, বিশ্বনবী বলছে জান্নাতে যাওয়া যাবে। আজ বলুন তো, বক্তায় বক্তায় হিংসা, হুজুরে হুজুরে হিংসা, এক চায়ের দোকান আর এক চায়ের দোকানের সঙ্গে হিংসা, ও তরুণীরা এক হাজী সাহেব আর এক হাজী সাহেবের সঙ্গে হিংসা, চাচা ভাই পই হিংসা, মামা ভাগনা হিংসা, প্রতিবেশী মানুষে মানুষে হিংসা, কারো উন্নতি হলে হিংসা, কেউ উপর দিকে উঠলে হিংসা, কারো দোকান ভালো চললে হিংসা। এই হিংসা আজকে দিনে বেড়ে গেছে না কমে গেছে বলো? তিন রকম। এক কি? এক হচ্ছে হাত দিয়ে প্রতিবাদ করা। হাত দিয়ে তো প্রতিবাদ করা যাবেই না। একটা মাতালকে যে যে বলিস, এই মদ খেতে দেবনি, হাত দিয়ে সরাও, ও মদের বোতল দিয়ে আপনার কপালে মারবে। মিয়া, আমি আমার পয়সায় খাচ্ছি কি আমি আমার বাপের পয়সায় খাচ্ছি, তুই বলার কি? কথা বলে না। তাহলে হাত দিয়ে প্রতিবাদ আর কোনো কথা বলে না। হাত দিয়ে প্রতিবাদ করার জায়গা আছে? আর হাত দিয়ে প্রতিবাদ করার জায়গা নাই। এই জন্য বিশ্বনবী আমার আরেকটা অপশন দিলেন, সেটা কি? মুখ দিয়ে প্রতিবাদ করো। হে মাতাল, খাস না, এটা বলারও কিন্তু আস্তে আস্তে জায়গা চলে যাচ্ছে। এটা বললেও কিন্তু মার খেতে হবে। যে নেতার বিরুদ্ধে বলবেন, এই তুই হারাম খাচ্ছিস কেন, এই ইন্দিরা আবাসনের টাকা কেন মেরে নিলি, পরদিনে আপনাকে রাস্তায় ধরে এমন পেটাবে না, বাঁশ দিয়ে পিটিয়ে হাত পা সব ভেঙে দিয়ে বলবে জীবনে কোনোদিন বলবি? তাহলে এই প্রতিবাদের জায়গাও নেই, মুখ দিয়ে প্রতিবাদ করার জায়গাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এটাও আর নাই। এবারে একটা জায়গা খোলা, সেটা কি অপশন? তিন নাম্বার অপশন কি? সেটাকে ঘৃণা মনে করে সরে এসো। মদ ওই দিকে খাচ্ছে, পাশ কাটিয়ে বেরিয়ে যাও। ওদিকে হারাম খাচ্ছে, সাইড দিয়ে বেরিয়ে যাও। মাথা নিচু করে, ওইদিকে জেনা ব্যভিচার চলছে, মাথা নিচু করে হেঁটে বেরিয়ে যাও, অন্যদিকে মুখ ঘুরিয়ে বেরিয়ে যাও, তাহলে আপনি হয়তো বেঁচে যেতে পারেন। বুঝে আসছে বাবাজি? হ্যাঁ ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, আর বলার কোনো জায়গা নাই। বলার জায়গা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার যুগ তো দেখতে তো পাচ্ছেন, আমাদের থেকে পরিস্থিতি আরো খারাপ বাংলাদেশে, আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেই জায়গার পরিস্থিতি আরো খারাপ, করুণ পরিস্থিতি। জি জি, দাড়ি নেই, গোঁফ নেই, মাথায় টুপি নেই, আধা মুসলমান আধা গায়ের কম, সেই স্টেজে উঠে মৌলানাদের ভুল ধরছে, কথায় কথায় কখনো কাটারি তুলছে, কখনো কাস্তে তুলছে। ঠিক বলছি না ভুল বলছি রে ভাই? কি অবস্থা চলছে বুঝতে পারছি তো, কিয়ামতের আলামত ভাই। আলেমদেরকে আর হক কথা বলতে দেবে না। পরিস্থিতি খুব খারাপ, খুব পরিস্থিতি খারাপ। ভালো লোকের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে বাবাজি, খুব সংখ্যা কমে যাচ্ছে, করুণ পরিস্থিতি চলছে। তবুও মুখ দিয়ে বলার একটু জায়গা আছে, তাই আমরা এখনো বলছি। আর এই জায়গাটা বন্ধ হয়ে গেলে আর নাই উপায়, শেষ। হাত দিয়ে প্রতিবাদ করার জায়গা বন্ধ হয়ে গেছে, মুখ দিয়ে প্রতিবাদ করার জায়গাটা এখনো কিছুটা হলেও আছে বলে তাই আমরা বলছি মাইকে উঠে। কথা বুঝছেন কি বলছি? জি বুঝতে পারছেন? পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি। জি, এই কদিন আগে পড়ছিলাম বাবাজি আমার ভাইয়েরা, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘটনা দিয়েছেন। কোরআনে কারীম ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছেন, আর পাঁচশো আয়াত দিয়েছেন খালি আদেশ আর নিষেধ। বাকি আয়াতগুলো হিস্ট্রি অফ পাস্ট, অতীতের ইতিহাস, অতীতে যে ঘটনাগুলো ঘটেছিল সবকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে এক জায়গায় জমা করে কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, যাতে করে পৃথিবীর মানুষ সোজা পথের পথিক হতে পারে, যাতে করে পৃথিবীর মানুষ ইসলামের দিকে ধাবিত হতে পারে, যাতে করে পৃথিবীর মানুষ কনসাস হতে পারে, এরা সচেতন হতে পারে। এজন্য কোরআনের মধ্যে অতীতের ঘটনাগুলোকে আল্লাহ সাজিয়ে দিয়েছেন।
সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা ঘটনা দিয়েছেন। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তার হাবিব বিশ্ব নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা তো কোরআনই বুঝি না। কোরআন শরীফ যদি আমরা বুঝতাম আর কোরআনকে নিয়ে যদি পড়তাম, কোরআনকে নিয়ে যদি ভাবতাম, কোরআন শরীফকে নিয়ে যদি অ্যানালাইসিস করতাম, আমরা অবাক হতাম, হতভম্ব হয়ে যেতাম যে কি সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন, কি নাই কোরআনের মধ্যে। আমরা তো কোরআন শরীফই বুঝি না, পড়ি না। জি পড়বে কি? সে বাহাত্তর বছরের বুড়ি একজন দাদিমা ঘরে ছিল, পাওয়ারওয়ালা চশমা দিয়ে আর ছেঁড়া চাটাই বিছে মাঝে মাঝে পড়তো। সে বুড়ি মা দাদিমা তো চলে গেছে, আর পড়ার লোক নাই। মডার্ন যুগের একটা মডার্ন বৌমা এসে ঘরে ঢুকলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, মাথায় কাপড় রাখে তো পিঠে কাপড় নাই, পিঠের দিকে টানলে তো মাথায় নাই, একদিক যায় একদিক খালি হয়ে যায়। কথা বলে না, বাস্তবটা বলুন, মিলছে কি মেলে না? হ্যাঁ সে আবার কোরআন শরীফ কি পড়বে? জি কোরআন শরীফ কি করে পড়বে? পড়ার তো লোক নাই। ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। ইয ক্বালা মূসা লিকাওমি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাজবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক দিলেন, বনি ইসরাঈল গোত্রের একজন মানুষ ছিল যার নাম হলো আমিল বিন সুলাইমান। বনি ইসরাঈল গোত্রে আল্লাহ একজন মানুষকে, এক বনি ইসরাঈল গোত্রে একজন নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন। কোন নবীকে পাঠিয়েছিলেন বলুন তো আপনারা? বলেন তো কোন নবীকে পাঠিয়েছিলেন বনি ইসরাঈল গোত্রে? কি গো বাবাজি, আওয়াজ নেই কেন বাপ? সব ভুলে যাচ্ছেন? বলেন। হ্যাঁ, হঠাৎ করে বলেন না, তো ভয় পাওয়ার কি আছে? হয়তো হচ্ছে তো মাশাআল্লাহ। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন বনি ইসরাঈল গোত্রে। আর নবী মুসা সালামকে যে শুধু আল্লাহ পাঠিয়েছিলেন এটা পর্যন্ত শেষ না, আর নবী মুসা সালামকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য আরো গুনে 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 সত্তরটা নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন। বোঝা গেল? আরো সত্তরটা নবী, এমনকি তিনার ভাই হযরতে হারুন আসলামকেও আল্লাহ পাঠিয়েছিলেন। এনারা প্রত্যেকে ছিল কিন্তু নবী, আর মুসা আসলাম ছিলেন নবী এবং রাসূল। নবী আর রাসূলের মধ্যে কি তফাৎ আছে জানেন আপনারা? আমি ওয়াজে মাঝে মাঝে বলি এটা। নবী আর রাসূলের মধ্যে একটা তফাৎ আছে, কি জানেন? যিনি নবী তিনি রাসূল নাও হতে পারেন, কিন্তু যিনি রাসূল তিনি অবশ্যই নবী। নবী আর রাসূলের মধ্যে তফাৎ হলো, যিনার উপর আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেছেন তিনি হলেন রাসূল। যিনি রাসূল তিনি অবশ্যই নবী, কিন্তু যিনি নবী তিনি রাসূল নাও হতে পারে। তো আমরা জানি মুসা কালিমুল্লাহর উপর আল্লাহ কিতাব নাজিল করেছিলেন, আসমানি কিতাব। কোন কিতাব? কোন কিতাব? হ্যাঁ, আসমানি কেতাব, কেতাবের একটা নাম আছে, কোন কেতাব? এই তো হচ্ছে তো বাবা, হ্যাঁ একটু মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, তাহলেই দেখবেন কাজ হবে। আসলে সমস্যাটা কোথায় জানেন? আমরা জলসার মাহফিলে কিছু লোক যায়, বাদামের একটা ছ কিলো ব্যান্ডিল নিয়ে যে বসলাম, ছাড়াচ্ছে খুলছে আর দিচ্ছে, ছাড়াচ্ছে খুলছে আর দিচ্ছে, খাটাখাট করে চালাচ্ছে। বাদামও খেলে ওয়াজও খেয়ে ফেলবে। আর বাদাম যদি না খান, মনটা যদি লাগিয়ে দিয়ে শোনেন, আলহামদুলিল্লাহ দেখবেন একবারে মাথায় ঢুকে যাবে। এই মেমোরিটা আল্লাহ আলাদা দিয়েছেন। বড় ঝড়ের ঘটনা এখনো বলতে পারে। আমার চাচাকে যদি বড় ঝড়ের ঘটনা জিজ্ঞাসা করে দেখা হয় না, সে আটাত্তর সালের বন্যার খবর যদি জিজ্ঞাসা করা হয় এখনো বলবে, বিরানব্বই বড় ঝড়ের কথা এখনো বলবে, এখনো বলবে, সব মনে আছে চাচা। কেন? এই মেমোরিতে লোড হয়েছে। আর আমরা এখন এই মেমোরিতে লোড করার চেষ্টা করি না, আমরা খালি চেষ্টা করি এই মেমোরিতে লোড করব। এই মেমোরি। তাওরাত কিতাব নাজিল হয়েছিল মুসা কালিমুল্লাহর উপরে, ইনজিল কিতাব নাজিল হয়েছিল ঈসা রুহুল্লাহর উপরে, জবুর কিতাব নাজিল হয়েছিল হযরত দাউদ খলিফাতুল্লাহর উপরে, দাউদ নবীর উপরে। আমাদের নবীর উপরে কালামুল্লাহ কোরআন শরীফ, আল্লাহর কালাম নাজিল হয়েছিল। তো মুসা ইসলামকে আল্লাহ পাঠালেন বনি ইসরাইল গোত্রে। মুসা নবীর কথা, ঈসা নবীর কথা, নূহ নবীর কথা, সুলাইমান নবীর কথা, ইউসুফ নবীর কথা, একাধিক নবী আম্বিয়া ইসলামদের কথা, কম বেশি প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা নবীর কথা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন। তার একটা কাজও করবে না, অথচ দেখবেন সব জায়গায় দেখবেন ওরা সব জায়গায় দেখবেন মাতব্বরি করবে, সব জায়গায় দেখবেন ওরা দিকে ঠিক যে দেখবেন খালি আগুন লাগবে। এইটা কি হলো, এটাকে এরকম করা দরকার ছিল, অথচ একটা কাজও করবে। হ্যাঁ গো ভাই, এরকম কিছু মানুষ থাকে, সব গ্রামেই থাকে কম বেশি। জি, এজন্য বাপ জলসা মাহফিলগুলোর প্রতি একটা ইন্টারেস্ট, ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে। আস্তে আস্তে এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, হই হই করে মানুষ কাটিয়ে দিচ্ছে। যুবক ছেলেগুলো নামাজ পড়ছে না, জুম্মাও পড়ে না, রোজার মাসে রোজাও রাখছে না, আস্তে আস্তে মাথার টুপিও ছেড়ে দিচ্ছে, পরনে লুঙ্গিও পড়ছে না, ছেড়ে দিচ্ছে, সব কিছু ছেড়ে দিচ্ছে। এখন যদি এইগুলো বেশি বলা হয় তাহলে আশাও ছেড়ে দেবে। যা দু চারজন আসছে এরাও আশা ছেড়ে দেবে, বলে ওই যাবোই না। বুঝতে পারছি? পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে বাপ। জি, মা বেশি বকাবকি করতে পারে না ছেলেকে, বেশি বকলে জানছে যেটুকু টাকা দিচ্ছে ওটুকু দেবে না, কথা বলে না। জি, মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করে, মাকে তিন হাজার টাকা দিচ্ছে। মা যদি বলে আয় সতেরো হাজার টাকা কি করলি হিসাব দে, যদি বলে তাহলে ওই তিন হাজার টাকাও আর দেবে না। মা ভয় আর বকাবকি করতে পারছে।
তো আস্তে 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 অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে। আর আপনি লক্ষ্য করছেন যত দিন যাচ্ছে আল্লাহর গজব কিন্তু অব্যাহত, খোদার গজব একটা একটা করে চলছে। এমন একটা সময় এসে গেছে যে সময় মানুষ মানুষের মধ্যে আর সে স্বাধীনতা যে জিনিসটা ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানুষ আস্তে আস্তে পরাধীন হয়ে যাচ্ছে। মানুষ ঠিকঠাক ভাবে ধর্ম করতে পারছে না। নামাজ পড়লে নামাজে যে বাধা প্রদান করছে, আপনাদের জানা আছে হরিয়ানা, এই কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটল ইউটিউবে বিরাট ভাইরাল হচ্ছে। হরিয়ানায় নামাজ পড়ছে, সেখানে গিয়ে বাধা প্রদান করা হচ্ছে, নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা পুড়িয়ে দেওয়া হচ্ছে, ধর্মের ওপর অত্যাচার। আপনার কি বলে যে ধর্মের বিধান যদি কেউ মানে সেই ধর্মের মানুষগুলোকে পর্যন্ত হেয় প্রতিপন্ন করা হচ্ছে, তাদেরকে তাদের ওপর তাদের প্রাণহানি করা হচ্ছে। ধর্মের যে আপনার কি বলে বিধান, সেই বিধান মানতে দেওয়া হচ্ছে না, মসজিদ মাদ্রাসাগুলোকে পুড়িয়ে পর্যন্ত দেওয়া হচ্ছে। আজকে এমন একটা সিচুয়েশন আমাদের সামনে দিয়ে চলছে। সুতরাং এইটা খুব কঠিন সময় চলছে, ইমান পরীক্ষার সময়। ইমান কার আছে আর কার নাই আল্লাহ ভালো জানেন। আর আর খোদার গজব কিন্তু অব্যাহত, একটার পর একটা আল্লাহ দিয়ে চলেছে, দিয়ে চলেছেন। কিন্তু ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, ভাইরা, যতই আমরা ভাবি যে আমরা মনে হয় নিষ্কৃতি পেলাম, কিন্তু না। মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, আল্লাহ দিলেন আমফান, দিলেন করোনা ভাইরাস, দিলেন আয়লা, লায়লা, সুনামি, জাবার বজ্রপাত, জাপানের ভূমিকম্প, আকাশ থেকে বজ্রপাত, নিচে থেকে ভূমিকম্প, আল্লাহ দিলেন সাইক্লোন, আমফান, আমার আল্লাহ দিলেন কি আপনার করোনা ভাইরাস, ভাইরাস। এবার আল্লাহ যেটা দিচ্ছেন আসছে। জি।